সম্মানিত দর্শকবৃন্দ, রবের কিংডমে আমি আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। রবের কিংডমে যত দুর্নীতিবাজ নেতা নেত্রী এবং কর্মী সমাজ রয়েছে আর উলামায়ে ইবলিস রয়েছে, এদের থেকে আমি আল্লাহ তাআলার কাছে পানা চাচ্ছি। আপনারা কি জানেন বাংলাদেশী সেবা পার্টির প্রয়োজন কেন? কারণ এরা ধর্ম, বর্ণ, জাতি নির্বিশেষে প্রতিটি মানুষের মৌলিক ও নাগরিক অধিকার নিশ্চিত করার মাধ্যমে রব্বানীতন্ত্র কায়েম করে বাংলাদেশকে একটি কল্যাণ রাষ্ট্রে উন্নীত করতে চায়। এটি হচ্ছে এদের বিশেষ একটি উদ্দেশ্য, যার কারণে বাংলাদেশী সেবা পার্টির সাথে দেওয়া উচিত। মানুষের মৌলিক অধিকার প্রতিষ্ঠা করা, প্রেরণা সৃষ্টি করা, উন্নয়ন এবং গবেষণাগার তৈরি করা, নেতৃত্ব যোগ্য লোকদেরকে নেতৃত্বের জন্য তৈরি করা, সামাজিক এবং রাষ্ট্রীয় সংস্কার ও কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার কাজ করার জন্য বাংলাদেশী সেবা পার্টি কাজ করে যাচ্ছে। এই করোনা ভাইরাসের যুগে আমরা কি করেছি? যতটুকু পেরেছি এই করোনা ভাইরাসের মহামারীর মোকাবেলায় জনগণের পাশে সীমিত সামর্থ্যে আমরা বিপদগ্রস্ত অগণিত পরিবারকে খাদ্য সহায়তা দেওয়ার কর্মসূচি পালন করেছি। মনে রাখবেন, আমরা যারা বাংলাদেশী সেবা পার্টি পছন্দ করি, আমরা অন্তত দুর্নীতিমুক্ত এবং দুর্নীতিবাজরা আমাদের সাথে আসতে পারে না, আর আমরাও তাদের সাথে যেতে রাজি না। আমাদের চরিত্র হলো আমরা মানুষ খুন করব না, কাউকে হত্যা করব না, ধর্ষণের কাছে যাব না, অবিচার এবং লুটপাটের মতো অপরাধের যে কাজগুলি এর সাথে অন্তত কখনো জড়িত হব না। এই কালে আর পরকালে আল্লাহ তাআলার কাছে আমাদের একটি দাবি, আল্লাহ আমাদেরকে যেন যাতনা থেকে মুক্তি দেন। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা যেন রব্বানীতন্ত্র কায়েম করার লক্ষ্যে কাজ করতে পারি।